এআই এর কারসাজি থেকে ছাড় পেলেন না রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। নামচি নিবাসী বিশাল মঙ্গর নামে এক ব্যক্তির ফেসবুক অ্যাকাউন্টে সিকিমের প্রাক্তন মুখ্যমন্ত্রী পবন চামলিং ও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকৃত ছবি পোস্ট ঘিরে শোরগোল বিভিন্ন মহলে। অভিযোগ দায়ের হলো শিলিগুড়ি সাইবার ক্রাইম পুলিশ স্টেশনে। কৃত্রিম বুদ্ধিমত্তাকে অসৎ উপায়ে কাজে লাগিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সিকিমের প্রাক্তন মুখ্যমন্ত্রী পবন চামলিংয়ের একটি ছবি বিকৃত করে নিজের ফেসবুক প্রোফাইলে পোস্ট করেন বিশাল মঙ্গর নামে এক ব্যক্তি। সোশ্যাল মিডিয়ায় এহেন দুই বর্ষিয়ান রাজনৈতিক ব্যক্তিত্বের এইরূপ ছবি ছড়িয়ে পড়ায় ক্ষোভ উগরে দিলেন পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির সদস্যরা। অবিলম্বে অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে শিলিগুড়ি সাইবার ক্রাইম পুলিশ স্টেশনে মঙ্গলবার অভিযোগ দায়ের করেন তারা। এ বিষয়ে সমিতির সভাপতি ডক্টর সুপ্রকাশ রায় অভিযোগে জানান,
কালকে রাত্রেবেলা একটা ভিডিও, এআই জেনারেটেড ভিডিও আমরা দেখতে পাই। কিছুদিন আগে নবান্ন মিস্টার চামলিং গিয়ে আমাদের অনারেবল সিএম এর সাথে মিট করেছিলেন, সেটাকে নিয়ে একটা ভালগার এআই জেনারেটেড ভিডিও তৈরি করে নামচি নিবাসী বিশাল মাঙ্গার বলে একজন কেউ তার ফেসবুক প্রোফাইলে সেটা পোস্ট করেছে। তো আমরা এর এগেনস্টে আজকে সাইবার ক্রাইম থানাতে এসেছি, আমরা এই একটা কমপ্লেন লজ করাতে, এফআইআর লজ করাতে, যাতে এ ধরনের নোংরামি কেউ করার সাহস না পায়। আজকে আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আজকে এখানে এসেছি। অবশ্যই একটা স্ট্রিক্ট অ্যাকশন এবং সেটাকে যে, যে দোষী ব্যক্তি তার শাস্তি চাই, এবং এই ধরনের দৃষ্টান্তমূলক যদি শাস্তি আমরা দিতে পারি তাহলে এই ধরনের কুরুচিকরপূর্ণ ভিডিওগুলো বা মন্তব্য আমরা আমাদের সোশ্যাল মিডিয়াগুলোতে দেখতে পারবো না।